অভিনেত্রী সায়নী ঘোষ 2021 সালে বিধানসভা নির্বাচনে তৃণমূলের প্রার্থী হয়ে 4000 ভোটের ব্যবধানে আসানসোল দক্ষিণ আসনে হেরেছিলেন। তবে এবার আসানসোল নয়, লোকসভায় যাদবপুর কেন্দ্র থেকে তিনি তৃণমূলের হয়ে প্রতিদ্বন্দ্বিতা করবেন। তার বিপক্ষে আছেন সিপিআইএম দলের সৃজন ভট্টাচার্য এবং বিজেপি এর অনির্বাণ গঙ্গোপাধ্যায়। সায়নী ঘোষ সোনারপুরে ভোট প্রচারে বেরিয়ে মহা বিপদে পড়লেন। তিনি জনগণের রোষের মুখে পড়লেন এবং জনগণ তাকে সরাসরি ভোট দেব না বলে কটাক্ষও করলেন। এর উত্তরে সেই সকল সাধারণ মানুষদের কি বললেন তিনি, আসুন আজকের এই ভিডিওতে এই ব্যাপারেই জেনে নেওয়া যাক। বিগত নির্বাচনে অভিনেত্রী মিমি চক্রবর্তী যাদবপুর কেন্দ্রে তৃণমূলের প্রার্থী ছিলেন। তাকে সরিয়ে প্রার্থী হয়েছেন সায়নী ঘোষ এবং এরপরেই জোরদার প্রচার চালু করেন তিনি। এদিন তিনি প্রচারের কাজে সোনারপুরে গিয়েছিলেন আর সেখানেই পড়লেন মহা বিপদে। হুটখোলা গাড়ি করে তিনি প্রচারে যান, পরনে ছিল সাদা চুড়িদার। সোনারপুরে যেতেই তিনি সেখানকার স্থানীয়দের ক্ষোভের মুখে পড়েন। সেখানকার এলাকাবাসী তাকে দেখেই খেপে যান। সোনারপুরের বাসিন্দারা সকলেই সায়নীকে উদ্দেশ্য করে বলতে থাকেন, আমরা ভোট দেব না, জল নেই, রাস্তা নেই, ভোট দেব না আমরা। প্রচারের সময় রাস্তার দুপাশের মানুষজন তাকে উদ্দেশ্য করে একথা বলতে থাকেন। বিগত দিনে এই কেন্দ্র থেকে মিমি চক্রবর্তী বিপুল ভোটে জিতলেও তিনি বা তার দল কোনো কাজ করেননি। তাই স্থানীয়রা সায়নী ঘোষের ওপর ক্ষোভে ফেটে পড়েছেন। তাই সোনারপুরের বাসিন্দারা সায়নী ঘোষের সামনে ভোট দেব না বলতে বাধ্য হন। তবে সেই সকল ব্যক্তিদের সায়নী প্রত্যুত্তর দিয়েছেন। তিনি বলেন, ভোট না দিলে রাস্তা তৈরি হবে না, টাকা ছাড়া কোনো কিছু হবে না। কেন্দ্র টাকা দিচ্ছে না, সেটার বিরুদ্ধে আমরা ও আমাদের তৃণমূল দল লড়াই করছে, কিন্তু তার জন্য তাকে সাংসদ হতে হবে। তারপর পানীয় জল থেকে রাস্তাঘাট, ড্রেন নিকাশি ব্যবস্থা সব ঠিকঠাক হয়ে যাবে। তিনি আরও জানান, জল প্রকল্পের কাজ শেষ হয়ে গেছে, রাস্তা করা হচ্ছে, জলের ব্যবস্থাও করা হবে, ড্রেন পরিষ্কার করে দেওয়া হবে। তবে যেভাবে সাধারণ মানুষ ও সোনারপুরের মহিলারা সায়নী ঘোষের মুখের ওপর যেভাবে ক্ষোভ উগড়ে দিয়েছেন, তাতে তৃণমূল প্রার্থীকে কিছুটা অস্বস্তিতে ফেলতে পারে এবং এর প্রভাব ভোটেও পড়তে পারে বলে ওয়াকিবমহল মনে করছেন। 3 ঘন্টা ধরে সায়নী ঘোষ সেখানে ভোট প্রচার করেন। তবে তিনি নিজে অনেকটাই আত্মবিশ্বাসী যে এর জন্য ভোটে কিছু প্রভাব পড়বে না। তিনি জনগণের জন্য কাজ করবেন বলে জানিয়েছেন। এখন দেখার বিষয় সোনারপুরের মানুষ কাকে চায় এবং যাদবপুর কেন্দ্রে কে জয়ী হয়। তো ফ্রেন্ডস, এই ছিল আজকের আপডেট ভিডিও। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দেবেন আর কমেন্টে অবশ্যই আমাদের মতামত জানাতে পারেন, আর ভিডিওটিকে শেয়ার করুন। আর সেই সাথে আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকনটি অল করে রাখবেন। এই ধরনের আপডেট ভিডিওর নোটিফিকেশন তাহলে আপনি তৎক্ষণাৎ পেয়ে যাবেন। তাহলে আজকের মতো এই পর্যন্তই, কথা হবে নেক্সট ভিডিওতে।